রাজশাহী, রাজশাহী থেকে রাজশাহী এখানে আমরা ঘুরতে আসছি একটা কাজে। সে ফাঁকে একটা চেয়ারম্যানের নামে এক পকেটে মাছ জাল টান দিচ্ছেন, সেই ফাঁকে আমরা দাঁড়িয়ে টান দেখার জন্য দাঁড়িয়েছি এবং দেখি জাল টান দিচ্ছেন, মাছ বিক্রি করছেন, সেজন্য আমরা এখানে দাঁড়িয়েছি। ভিডিও করছি। দেখুন কি পরিমাণে আমার মাছ, অসংখ্য পরিমাণে একটা পুকুরে প্রচুর পরিমাণ। দেখেন পুকুরের দৃশ্যটা দেখায়, দেখুন পুকুরের পরিবেশ, চারপাশে পরিবেশ দেখেন কি সুন্দর পরিবেশ, শুধু চতুর্পাশে গাছ, শুধু কলা গাছ দিয়ে পরিপূর্ণ ভরা, কি সুন্দর মনোরম পরিবেশ। এই দেখুন এপার দিয়ে গাড়িগুলো আসছে, যে জাল মাছ নিয়ে যাওয়া হবে এই এইসব গাড়ি দিয়ে। এবং পাঁচটা গাড়ি আসছে, আর একটা বড় গাড়ি ট্রাক আসছে। এই যে জাল টেনে মাছগুলো এইভাবে মানে বেঁধে রাখা হয়েছে বাঁশ দিয়ে, খুঁটি দিয়ে। অসংখ্য মাছ দেখুন, মাছগুলো এভাবে নিয়ে আসছে। দেখুন এই যে মাছ, মাছগুলো কিভাবে দেখা যাচ্ছে দেখেন, মাছ আস্তে আস্তে মেপে মেপে এখানে গাড়িতে তোলা হচ্ছে। এখানে আবার ওই কেজি মাপছে, একটা হিসাব করছেন, হিসাবের পরে আবার হয়তো জাল মাছগুলো আবার টান দেওয়া হবে। দেখুন কি পরিমাণ মাছ, অসংখ্য মাছ। মাছ দেখুন কি মাছ সম্ভব। দেখুন কে কোন জায়গা থেকে দেখছেন আমাকে একটু কমেন্টে জানান প্লিজ। আমি একজন নতুন, আজকেই ফার্স্ট লাইভ করছি, হচ্ছে কিনা। হ্যাঁ মির্চা দিছে তো কয়েকটাই, দেখ ব্লাড কাপ করে রয়েছে। লাইভ করছি আজকে প্রথম, তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কেউ কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা সে জানান একটু প্লিজ, জানালে খুশি হব। কমেন্ট করে জানান কে কোত্থেকে দেখা যাক। এই দেখুন কি পরিমাণ মাছ, একবার দেখুন মনোরম পরিবেশ মাছ। জাল, এই যে মাছগুলো জাল টান দেওয়া হচ্ছে এখানে। দেখুন এই যে গাড়িগুলো তো মাছ ভরে গাড়িগুলো নিয়ে যাচ্ছে।
পুকুরের চতুর্পাশে মনোরম পরিবেশে, চতুর পুকুরের চতুর্পাশে প্রচুর কলা গাছে ভরা। দেখুন কি অসম্ভব পরিবেশ। এই যে জাল টেনে দেখা যায়, জাল টেনে এইভাবে জাল টেনে মাছগুলো এইভাবে বাঁশ দিয়ে বেঁধে রাখা হচ্ছে। আর এই পাশ থেকে আস্তে আস্তে দেখুন, আস্তে আস্তে জাল মাছ এই পাশ থেকে কাটা শুরু করে মাছ আস্তে আস্তে নিয়ে ওদিকে যাবে। আর এই দেখুন ওনারা মানুষের পানি থেকে ডোবার জন্য সেফটি সেফটি পরে, আর ওনারা মাছ থেকে বাঁচার জন্য সেফটি পরে আছেন। দেখুন হেলমেট, মোটর সাইকেলে আমরা সাধারণত দেখি মোটর সাইকেলে হেলমেট পরে থাকি, আর ওনারা মাছ থেকে বাঁচার জন্য হেলমেট পরে আছেন। দেখুন কি সুন্দর অসম্ভব সুন্দর একটা মাছ। আর মাছ এখান থেকে আপাতত ওই যে ওখান থেকে মাছ কিছু মাছ যাওয়ার পরে ওনারা হিসাব করছেন, তারপরে আবার হিসাব শেষ হলে হয়তো আবার বাকি মাছগুলো আবার কাটা হবে। দেখুন কে কোন কমেন্ট করছেন একটু কমেন্টগুলো জানাবেন। দেখুন মাছ আর মাছ, এই যে পুকুরের পরিবেশটা দেখুন, পুকুরের মনোরম পরিবেশে পুকুর আর পুকুর, ওই পাশ পুকুর আর ওই পাশে এই যে আরেকটা পুকুর। এই যে বড় পুকুরটা দেখুন, চতুর্পাশে কলা গাছে ভরা, প্রচুর কলা গাছ। দেখুন কলা গাছগুলো এত সুন্দর কলা গাছ যে কলা আর কলা। দেখুন এই যে মাছ এভাবে আছে। দেখুন জাল, ওই যে মাছগুলো এইভাবে লাফাচ্ছে, এগুলো দেখুন। আমরা একটু হাইটা হাইটা দেখি। দেখুন মাছগুলো, এই যে গাড়ি অনেক পাঁচটা ছয়টা গাড়ি আসছে এইভাবে। দেখুন ছয়টা গাড়ি, ছয়টা গাড়ি, আর একটা গাড়ি বড় গাড়ি আসবে। এই দেখুন এটা ভিতরে মাছগুলো দেখুন, মাছ কি সুন্দর। আহ এই যে মাছগুলো হাঁটতেছে কি সুন্দর দেখুন। এবার দেখুন, হ্যাঁ, আর এগুলো চিতল মাছের পোনা, চিতল মাছ যাকে বলে চিতল মাছ। এই দেখুন কি সুন্দর, দেখুন মাছগুলো কি সুন্দর করে বেঁধে রাখা হয়েছে, যাতে আস্তে আস্তে ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত তোলার পরে মাছ এগুলো মানে এই পর্যন্ত আসা হবে। ওই যে দেখুন চিতল মাছের পোনা, অনেক মাছ এমন পরিবেশে দেখুন আমরা এখান থেকে দেখছি। এই যে ভাই মাছ নিয়ে আসছে, মাছ এনে ওই পুকুরে হয়তো এই গাড়িতে রাখবেন। কে কমেন্ট করছেন তো দেখা যাচ্ছে না। এই যে এখানে মাছ ডালা হচ্ছে, বান খুলে মাছগুলো রাখবে। দেখুন এই যে মাছগুলো দেখা যাচ্ছে সুন্দর পরিবেশ। এই যে কি সুন্দর ব্ল্যাক কাপ মাছ, রুই মাছ, সুন্দর সুন্দর রুই মাছ দেখুন। আবার এই যে এভাবে দেওয়া হচ্ছে দেখুন, দেখুন এই যে মাছগুলো এই যে মেপে মেপে নেওয়া হচ্ছে, এই যে মাছগুলো মেপে, এই যে সুন্দর মাছ মেপে দেখুন, সুন্দর মাছগুলো মেপে মাছ মেপে মেপে এই পাশে নেওয়া হচ্ছে, এই যে এই পাশ দিয়ে ডালা হচ্ছে। এই যে সুন্দর পরিবেশ, এই যে এরকম গাড়ি, অনেক গাড়ি আসছে দেখুন। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ, মাছগুলো মাপা হচ্ছে। এই দেখুন মাছ, আমরা মাছগুলো দেখি, সুন্দর পরিবেশ। এই যে চিতল মাছের বাচ্চাগুলো, তারপরে শিং মাছের বা শিং মাছ আছে, শিং মাছগুলো আলাদা আলাদা করে। হ্যাঁ, এটি এটি কি মাছ জানি আকাশ ভাই? এই যেটি
শিং মাছ, এটা হইলা মাছ।
এই শৈলা মাছ, শৈলা মাছ, প্রচুর শৈলা মাছ দেখুন। তারপরে ওই যে এক পাশে শৈলা মাছ রাখা হচ্ছে, আর এক পাশে শিং মাছ, আবার কিছু মাছ ছেড়ে দেওয়া হচ্ছে, রুই মাছ, মিরকা মাছ আলাদা করে। এই দেখুন শিং মাছগুলো দেখুন কি সুন্দর, অসম্ভব। এই যে ছোট ছোট মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে আর রাখা হচ্ছে। কে কোথা থেকে বলছেন প্লিজ কমেন্ট করেন। হাই, হ্যাঁ নীরব ভাই ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি হ্যাঁ ভালো আছেন ভাই? আপনি কোত্থেকে বলছেন ভাই? হ্যাঁ দেখুন কি সুন্দর, অসম্ভব দেশি সিংহ, দেখলে মন জুড়ে যাওয়ার নির্বেদার। এগুলো শিং কত করে বেচে? হ্যাঁ পাইকারি বেচে, পাইকারি কত করে বেচে? হ্যাঁ
ঠিক আছে,
দিয়ে নাহলে আমরা দেখুন এই যে আর একটা কাঠ দিচ্ছে, দেখুন একটা কাঠ শেষ হয়েছে। আবার এই যে এই কাঠগুলো দেখুন কি মাছ কি লাফান লাফাবে। দেখুন আমরা এক সাইডে যাই, এই দেখুন মাছগুলো আমরা দেখাচ্ছি। দেখুন এই যে মাছগুলো দেখুন কি সুন্দর, অসম্ভব সুন্দর মাছ।
হুমায়ুন ভাই একটু তো মাথায় দিয়ে ইয়ে দেখে দিক করে না,
হ্যাঁ না তুমি না করে বলে ছেড়ে দে, কত দূর ধরে ছাড়বো পরে না, পরে পরে মনে
না না ফানি এটা তো মনে করেন আপনি কিনা নেন, এরা তো মনে করেন হ্যাঁ যেমন আপনি কিনা
পরে মনের জানি মনে মনে কতটুকু ছাড়ে।
এরা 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 একদম নিকেল ফেরি,
হ্যাঁ হ্যাঁ এই যে হাই নীরব ভাই, হ্যাঁ হাতের ছোঁয়া কোথায় এটা ভাই?
মানে কিছু কিছু ব্যবসায়িকের কারণে আমাদের নষ্ট হয়ে গেছে।
রাজশাহী।
রাকিব বিড়ি আলাদা রাকিব
হ্যাঁ ভাই এটা রাজশাহী থেকে বলছি। আমি রাজশাহীতে আসছিলাম একটা কাজে, পরে আসার পথে দেখি
কাতলা রুই লিবেন
চেয়ারম্যান সাহেবের পকেটে জাল টান দিচ্ছেন, তাই আমরা দেখি এখানে
বিক্রি করে ওই গেছে মাছ আট লাখ টাকা।
ভিডিও করছি এবং আমরাও আশা করি একটা গাড়ি মাছ নিয়ে যাব গাজীপুরে,
আপনার যে মাছ এইসব মাছ এই অল্প স্বল্প মাছ বেচতে পারে।
গাজীপুরে এক গাড়ি মাছ নিয়ে যাব। এই দেখুন কি এই পরিমাণে মাছ দেখুন ভাই, দেখুন দেখুন মাছ মানে কাছে যাওয়া যাচ্ছে না, এত পরিমাণে মাছ দেখুন।
রুই মাছ কাকে বলে দেখুন, এই দেখুন কি পরিমাণ মাছ, বিশাল আকৃতির রুই মাছ দেখুন। হ্যাঁ, এটা রাজশাহী ভাই।
এই উপর মুখ রাখি। হ্যাঁ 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 সোজা করি।
না না, আরে লাইভটা তো ইয়ে না, কিছু তো বুঝতেছি না।
এই ছোট রুই গেলে দেন আমার। হ্যাঁ, যে কটা হ্যাঁ হয়।
আগে তোমার আগে দিমালা এটা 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 এটা
দেখে এটা ছবি গেলে কাইটা যায়,
হ্যাঁ হ্যাঁ ওগলি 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 দেন আমার এদিক দেন, যে কটা হয় সমস্যা নেই।
দেখা যায় না কেন? একটু ছবিটা তো আসে না। এই ভিডিওগুলো মোড ভিডিও হাইলাইট ভিডিও দেখা যায়। ভিডিওটা ভিডিওটা বোঝা যাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি না ভাই ছবিটা কি। আপনারা কি ছবি যায় কি সেখানে ছবিটা কি দেখতে পাচ্ছেন? একটু কমেন্ট করে জানান প্লিজ। আমার এখান থেকে আমি এটা দেখতে পাচ্ছি না,
ওই যে রুই আরেকটা ছিল।
দেখুন আমি এটা কোনো কিছুই দেখতে পাচ্ছি না।